হ্যালো বন্ধুরা, তোমাদের জীবনে খারাপ সময় ভালো সময় কেন আসে? দেখো, খারাপ সময় ভালো সময় বলে কিছু হয় না, দুটো ফেজ জীবনের। তো খারাপ সময় এই জন্যই আসে, আর তুমি ধরো মানে ভালো সময় যে ভুলগুলো করো সেগুলো ব্যালেন্স করার জন্য তোমার খারাপ সময় আসে। যেমন ধরো তোমার যখন ভালো সময় চলে তখন তুমি কী করো, অনেক অহংকারী হয়ে যাও, কোনো নিজের শরীরের দিকে খেয়াল দাও না, খাওয়া দাওয়ার উপরে খেয়াল দাও না, সম্পর্ক বিল্ডিং করার উপরে খেয়াল দাও না, পরিবারকে সময় দাও না। আর যখন তোমার খারাপ সময় শুরু হয় তখন তুমি এগুলোই করতে শুরু করো। তখন তুমি চিন্তা করো তোমার শরীর কেন খারাপ হচ্ছে, তুমি বাইরের খাবার বেশি খাওয়া দাওয়া করেছো, তুমি হেলথের উপরে নজর দাওনি, এক্সারসাইজ করোনি, সম্পর্ক বাড়ানোর দিকে নজর দাওনি, পরিবারকে সময় দাওনি, এই জন্য পরিবার তোমার প্রতি সেরকম সন্তুষ্ট নয়। তো খারাপ সময় তোমাকে ভালো করতে শুরু করে। সেরকমই তোমার যখন ভালো সময় থাকে না, তখন তোমার যেমন খারাপ সময় আসা শুরু হয়ে যায়, ঠিক তেমনই তোমার যখন খারাপ সময় চলে ঠিক একইভাবে তোমার ভালো সময় আসা শুরু হয়ে যায়। মানে কীভাবে এটা হয় দেখো, যখন তোমার খারাপ সময় চলছে তখন তুমি নিশ্চয়ই চিন্তা করবে তোমার হেলথ কেন খারাপ হয়েছে। তখন তুমি যে কারণের জন্য তোমার হেলথ খারাপ হয়েছে, যেমন বাইরে বেশি খাওয়া দাওয়া করেছো, বেশি ফাস্টফুড খেয়ে নিয়েছো, এই জন্য তোমার হেলথ খারাপ হয়েছে, তখন তুমি এগুলো বন্ধ করা শুরু করো। যেমন তুমি পরিবারকে সময় দেওয়া শুরু করো, বন্ধুদেরকে সময় দেওয়া শুরু করো, তোমার কাছের লোকেদের সময় দেওয়া শুরু করো, জীবনে গুরুত্ব বোঝো। এই জন্য তোমার তো ভালো মানে জীবন শুরু হওয়া শুরু হয়ে যায়। এই জন্য জীবনে খারাপ আর ভালো ফেজ দুটোই প্রয়োজন থাকে।